চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে কয়েক কোটি টাকার আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েতের প্রধানের স্বামী মুর্শিদাবাদের সুতির বহুতালি গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধানের প্রতিনিধি তথা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন প্রধান সুরমানিকেও এর আগে একই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে আর্থিক তছরূপে গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়েছে সুতির রাজনৈতিক দেখুন বহুতালি শুধু নয় বহুতালি যেটা গ্রেপ্তার করেছে এটা একটা গোষ্ঠী কন্দলের শিকার বলা চলতে পারে দুই বিধায়ক সুতি বিধায়ক এবং জঙ্গিপুরের বিধায়ক এদের টানা মধ্যে দিয়ে কাকে সন্তুষ্ট করবে সেটা তারা ভালো বসে তবে তশরুপ তসরুপ দুর্নীতি দুর্নীতি প্রত্যেকটা পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে জেলা পরিষদ পর্যন্ত দুর্নীতিতে পরিপূর্ণ এখন যারা দিয়ে ঠিয়ে চলতে পারবে তাদেরকে হয়তো তারা চুপ করে বসে আছে বাকি সুমনী মন্ডল সেক্রেটারি এরা হয়তো কোনো রাজনৈতিক সূত্র বাধা বড় নেতার হস্তক্ষেপ পাইনি তাই এদেরকে গ্রেপ্তার হতে হয়েছে আজকে আব্দুল গ্রেপ্তার হয়েছে তার মানে এরা চক্রান্তের শিকার তো যা আছে আছে না আছে কিন্তু তচরূপ যে করেছে এটা সত্য এই তসরূপের দায়ে শুধু একটা পঞ্চায়েত পড়লে চলবে না এরকম দেখাতে গেলে প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানের দেখলে মানুষের চক্ষু জড়িয়ে যাবে পঞ্চায়েত সমিতির চক্ষু জড়িয়ে যাবে মানে দেখলে পঞ্চায়েত সমিতিতে লুটপাট চলছে এবং জেলা পরিষদের তো আপনাদের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে দু তিন লাখ টাকা কেন কোটি কোটি টাকা যারা চুরি করেছে তাদেরকে কেন ধরছেন না তার মানে তিনি বলতে চাইছেন আপনারা ধরতে পাচ্ছেন না মিডিয়ারাকে কে উনি উল্লেখ করছেন যে ওদের ব্যাপারে প্রশ্ন করুন আমি তাদের নাম বলবো কিন্তু আপনারা সেটা ধরতে পারছেন তাহলে এই তৃণমূলের আমলে লুটপাটের মানে আকারে লুটপাট হয়েছে কে তো হয়েছে পাবলিককে তো লুটেছে লুটেছে চাকরি বাকরি নাম করে কিন্তু সরকারি অনুদান গুলাও লুটপাট হয়েছে যেগুলা কাজ না করে টাকা উঠিয়ে নেওয়া হয়েছে এর জন্য আজকে একটা নমুনা স্বরূপ শ্রুতি ওয়ানের বহুতালি অঞ্চলের সেক্রেটারি প্রাক্তন প্রধান রানিং মানে আব্দুল এরা সবাই মিলে যে তসরূপে যুক্ত এটা বাস্তব সত্য এবং আগামী দিনে এই রকম তদন্ত যদি করে এই রকম অভিযোগের উপর ভিত্তি করে এগায় যেমন শ্রুতি টু এ শাহজাদপুর উমরাপুরে একটা টিম ছিল ইনভেস্টিগেশন টিম তারা কিন্তু কিছু করতে পারেনি কিন্তু কোটি কোটি টাকা তসরূপ হয়েছে যেমন কাশিমনগর কোটি কোটি টাকা ইনকোয়ারি করেছিল কিন্তু কই তাদেরকে তো ধরছে না বুঝতে পারছি না প্রত্যেকটা অঞ্চলে কোটি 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 টাকা টাকা হয়েছে এই দায় নিতে হবে সরকারকে এবং সরকারের আমলা থেকে আরম্ভ করে সরকারের মানে যারা রাজনৈতিক প্রেক্ষাপটে উপস্থিত আছে মানে এমএলএ থেকে আরম্ভ করে পঞ্চায়েত স্তরের সমস্তটাই তাদের ভাগ বাটোয়ারের মধ্যে যুক্ত আছে বলে আমি মনে করি